উৎসব ভাতা
দিতে হবে, দিতে হবে।
শিক্ষকদের উপর হামলা কেন? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না।
আমার ভাইয়ের রক্ত।
শিক্ষকদের রক্ত।
ঢাকায় শিক্ষকের উপর পুলিশের হামলার প্রতিবাদে কটিয়াদীতে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও সমাবেশ। ফখরুদ্দিন ইমরানের পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। সারা দেশের শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া সহ তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলন ও সমাবেশে অংশগ্রহণের সময় ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার ফেকামারা কামিল মাদ্রাসার প্রভাষক মোহাম্মদ কাজল মিয়া সহ শিক্ষকদের ওপর পুলিশের বর্বরোচিত হামলার প্রতিবাদে কটিয়াদীতে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে উপজেলা পরিষদ চত্বরে আয়োজিত সমাবেশে বক্তব্য রাখেন ফেকামারা কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আবুল কাসেম বিপ্লব, আব্দুল মান্নান মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ সিদ্দিকুর রহমান, মুন্সী আব্দুল হেকিম কারিগরি কলেজের অধ্যক্ষ ফজলুল হক জোয়ারদার আলমগীর, কটিয়াদী পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সালাউদ্দিন ভুইয়া সবুজ, কটিয়াদী আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নজরুল ইসলাম ফকির, লোহাজুরি উচ্চ বিদ্যালয়ের ও কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শাহ মোহাম্মদ আনোয়ার হোসেন, গণ অধিকার পরিষদের জেলা সহসভাপতি সৈয়দ অলিউজ্জামান মহসিন ও এনসিপির জেলা সহসভাপতি কাউসার আহমেদ সহ প্রমুখ। আলোচনা শেষে একটি বিক্ষোভ মিছিল উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে কটিয়াদী সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান ফটকে এসে শেষ হয়। আয়োজনে অংশ নেয় কটিয়াদী উপজেলার স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীবৃন্দ।